আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা পড়ব দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই থেকে ছয় ঋতু, পাঠ একুশ, ছয় ঋতু, পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশ। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি দু মাস নিয়ে এক ঋতু। এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। প্রথমে ছবি দেখব, তারপর পড়া শুরু করব, কেমন? ছবিতে দেখো সূর্যের আলো কেমন প্রখরভাবে পড়ছে আর কালো মেঘ দেখা যাচ্ছে। তাহলে শুরু করি। গ্রীষ্ম, বছরের প্রথম দুই মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই দুই মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এই সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। এই ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। তারপর আমরা দুই নম্বর ছবিটা দেখি, কেমন? দুই নম্বর ছবিতে দেখো উপরে মেঘ দেখা যাচ্ছে, আকাশে অনেক বৃষ্টি হচ্ছে, নৌকা নিয়ে মানুষ যাতায়াত করছে। বর্ষা, আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। এই সময় আকাশে কালো মেঘ জমে, ঝরঝর বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এই ঋতুতে কদম ও দুলন চাপা ফুটে। এবারে আমরা তিন নম্বর ছবিটা দেখি, কেমন? তিন নম্বর ছবিতে দেখো আকাশে সাদা তুলার মতো মেঘ, নদীর ধারে কাশফুল। আসো এবার আমরা পড়া শুরু করি। শরৎ, ভাদ্র ও আশ্বিন মাস মিলে শরৎ ঋতু। এই ঋতুতে আকাশ নীল থাকে, আকাশে তুলার মতো সাদা মেঘ ভেসে বেড়ায়, নদীর ধারে কাশফুল ফুটে। এবারে আমরা চার নম্বর ছবিটা দেখি। এখানে দেখো পুরা মাঠ জুড়ে সোনালি রঙের ধান। হেমন্ত, কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। মাঠে দুলে সোনালি পাকা ধান। এই ঋতুতে নবান্ন উৎসব হয়, তৈরি হয় মজার মজার পিঠা, পায়েস। এবারে পাঁচ নম্বর ছবিটা দেখো, খেজুর গাছের সাথে হাঁড়ি বাঁধা আর নিচে বাচ্চারা মাথায় টুপি, শীতের জামা পরে দাঁড়িয়ে আছে। শীত, পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। সকাল ভরে থাকে কুয়াশায়, শীত নামে। এই ঋতুতে পাওয়া যায় তাজা শাকসবজি। শীতে গাছের পাতা ঝরে। এবার আমরা ছয় নম্বর ছবিটি দেখি। দেখো ছবিতে কতগুলো পাখি দেখা যাচ্ছে, দেখতে খুব রঙিন মনে হচ্ছে।
বসন্ত বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি যখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে, এই ঋতু সবচেয়ে রঙিন। তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। শব্দ শিখি। শরৎ অর্থ ছয়। কালবৈশাখী অর্থ বৈশাখ মাসের ঝড়। নবান্ন অর্থ পিঠা পায়েস খাওয়ার উৎসব। কুয়াশা অর্থ বাতাসে ভাসা পানির কণা। বারো মাসে এক বছর, প্রতি দুই মাস মিলে একটি ঋতু, বছরে ছয়টি ঋতু। ছবি দেখে ঋতুগুলোর নাম লিখি। হেমন্ত, শীত, গ্রীষ্ম, শরৎ, বসন্ত, বর্ষা। মাস ও ঋতুর নাম বলি। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে গ্রীষ্ম ঋতু। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস মিলে হয় বসন্ত ঋতু।